বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা করে দিচ্ছে। আর আপনি 2024 সালে এসেও যদি এখনও পর্যন্ত pradhanmantri aawas yojana প্রকল্পের বাড়ি না পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে আবাস যোজনা বাড়ির যে তালিকাটি প্রকাশ করা হয়েছে নবান্ন থেকে, সেই তালিকায় আপনার নাম থাকছে কিনা, মোদী সরকার এবারে আবাস যোজনা 2024-এ কি কি পরিবর্তন এনেছে, যাদের এখনো পর্যন্ত লিস্টে নাম আসেনি তাদের কিভাবে ঘর দেওয়া হবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে মোট 11,36,000 মানুষের স্যাংশন লিস্ট ইতিমধ্যেই তৈরি করা ছিল। 2022 সালে এই লিস্ট কিন্তু কেন্দ্র সরকারকে পাঠানো হয়েছে নবান্নের তরফ থেকে। সেই 11 লক্ষ মানুষের টাকাও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়নি এবং বর্তমানে সেই টাকা এবারে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার জন্য তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি আরও কিন্তু নতুন বাড়ি যুক্ত করা হবে, অর্থাৎ নতুন করে কিন্তু আরও আবেদন আপনারা করতে পারবেন। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। বিভিন্ন পত্র পত্রিকায় এই সম্পর্কে কি খবর উঠে আসছে সেটাও কিন্তু দেখব। কাজেই রিকোয়েস্ট করব যে আপনারা একটুও না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি একটি বাড়ি পাবেন কি পাবেন না, 1,20,000 টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং তাই কিন্তু আপনাদের বলছি যে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনাদের মোবাইল স্ক্রিনে বর্তমান নিউজ পত্রিকা কিন্তু খুলে গেছে এবং এখানে দেখুন ডেটও লেখা রয়েছে শনিবার 6 জুলাই 2024। এখানে কিন্তু বাংলা আবাস যোজনায় আপনারা কারা কারা টাকা পাবেন, কারা পাবেন না, কাদের কাদের লিস্টে নাম থাকছে না, কাদের কেটে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এখানে বলা হয়েছে। এবং এরই সাথে মোদী সরকার এবং মমতা ব্যানার্জির মধ্যে কি চুক্তি হচ্ছে সেটাও কিন্তু এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। এছাড়াও যাদের যাদের এখনো পর্যন্ত লিস্টে নাম ওঠেনি তাদের কিভাবে লিস্টে নাম উঠবে, তারা কিভাবে 1,20,000 টাকা পাবে সরকারের পক্ষ থেকে সেটাও কিন্তু এখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। দেখুন বন্ধুরা, বর্তমান পত্রিকার এই বিজ্ঞপ্তিতে বলছে যে ভোট বড় বালায়, আর তাও যদি বাংলার ভোট হয়, 100 দিনের কাজ ও আবাসের প্রাপ্য আটকে রাখার কৌশল যে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর ভোট ব্যাংকে ধস নামিয়েছে তা হাড়ে হাড়ে বুঝেছে গেরুয়া শিবির। আর শরিকদের আঁকড়ে ক্ষমতায় ফেরার পরেই নয়া রাজনীতি কিন্তু শুরু হয়ে গেল বাংলাকে ঘিরে। বাংলার জন্যই কেন্দ্রের অনুমোদিত 11 লক্ষ আবাস প্রকল্পের টাকা দেওয়ার নাম নেই এবং তার মধ্যেই প্রায় নতুন করে 4 লক্ষ কিন্তু আবাসের টোপ দিয়েছে কেন্দ্র। কেন্দ্র বলছে 3,70,000 বাসস্থানের অনুমোদন, আর তৃণমূলের একাংশ একে ফরমান বলতেও দ্বিধা করছে না। সবচেয়ে বড় প্রশ্ন হলো যে নতুন বরাদ্দের অর্থ দুরস্ত, বছরের পর বছর আটকে রাখা এই 11 লক্ষ আবাসের টাকা মিলবে কবে? সব মিলিয়ে এখন মোট 15 লক্ষের টার্গেট নিয়েছে কেন্দ্র, অর্থাৎ 15 লক্ষ কিন্তু ঘর আপনাদের বানানো হবে এমন কিন্তু টার্গেট নেওয়া হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কিন্তু তার আর্থিক অনুমোদন কবে মিলবে, অর্থাৎ সেই টাকা কবে আপনারা পাবেন, তেমন কোনো কিন্তু দিশা দেওয়া হয়নি রাজ্যকে। সূত্রের খবর, পঞ্চায়েত দপ্তরকে এই সংক্রান্ত একটি চিঠিও পাঠিয়েছে কেন্দ্র। তাতে পরিষ্কার বলা হয়েছে আগের 11 লক্ষ মানুষের সঙ্গে এবারে 3,70,000 মানুষের আবাসের অনুমোদন দেওয়া হলো। ফলে 2024 থেকে 25 অর্থবর্ষের জন্য বাংলায় মোট অনুমোদিত আবাসের সংখ্যা হলো 14,70,000 আবাস ঘর। বন্ধুরা, এই ক্ষেত্রে ক্ষুব্ধ প্রশাসনিক মহলের দাবি 11 লক্ষের নিয়তি হতে চলেছে এই 3,70,000 ঘরের। তাদের মতে কেন্দ্র ডিসেম্বরের মধ্যে টাকা না ছাড়লে রাজ্যের কোষাগার থেকে টাকা দিয়ে গরিব মানুষের বাড়ি তৈরি করা হবে। সেই ঘোষণাই কিন্তু করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বদলে রাজ্য সম্পূর্ণ টাকা খরচ করে আবাস প্রকল্পের বাড়ি তৈরি করে দিলে 2026-এ বিধানসভা নির্বাচনে আরও কিন্তু বিপাকে পড়বে এই গেরুয়া শিবির। তাই এই নয়া অনুমোদনের গাজর ঝোলানো হলো বলে মত রাজনৈতিক মহলের। রাজ্যের এক শীর্ষকর্তা বলছেন যে নিজেদের ভাবমূর্তি উদ্ধারের লক্ষ্যেই নামমাত্র অনুমোদন দেখিয়ে প্রাপ্য টাকা ছেড়ে দেওয়ার গাজর ঝোলাচ্ছে কেন্দ্র। এটা বাংলার মানুষের জন্য আরও অপমানজনক। বন্ধুরা, এই জায়গাটা খুবই ভালোভাবে দেখবেন। 2022 সালের ডিসেম্বর মাসে রাজ্য জুড়ে যাচাই প্রক্রিয়া চালিয়ে 33 লক্ষেরও বেশি কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্ট তৈরি করা হয়েছে। অর্থাৎ রাজ্যে কিন্তু যে সমীক্ষা চলেছিল 2022 সালে, সেখানে কিন্তু 33 লক্ষ মানুষের নাম কিন্তু লিস্টে ওঠানো হয়েছিল। এর মধ্যে থেকে সেই সময় কিন্তু শুধুমাত্র 11 লক্ষ উপভোক্তাকেই চিহ্নিত করা হয়েছিল। এবারে নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে একেবারে স্বয়ংক্রিয় পদ্ধতিতে অর্থাৎ অটোমেটিক পদ্ধতিতে পরের 22 লক্ষ নাম কিন্তু বাছাই করা হবে। এর মধ্যে রয়েছে নতুন করে অনুমোদিত 3,70,000 উপভোক্তাও। তবে নতুন করে অনুমোদন দিলেও বাংলার জন্য এই পোর্টাল কিন্তু এখনো পর্যন্ত বন্ধ রেখেছে কেন্দ্র। এই প্রসঙ্গ তুলে রাজ্যের একজন কর্তার প্রশ্ন, এই অনুমোদনের মানে কি? জানা গিয়েছে আগামী মাসেই নয়াদিল্লিতে প্রত্যেকটি রাজ্যকে নিয়ে গ্রামোন্নয়ন মন্ত্রকের এক্সিকিউটিভ টিমের বৈঠক কিন্তু হচ্ছে। সেখানে বাংলার আবাসের প্রাপ্য টাকা নিয়ে কেন্দ্রকে নিজের অবস্থান কিন্তু স্পষ্ট করতে বলা হয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এক্ষেত্রে জানা যাচ্ছে যে জুলাই মাসের প্রায় মাঝামাঝি সময়ে কিন্তু আপনাদের আবাসের টিম আসতে চলেছে আপনাদের প্রত্যেকের জেলায় জেলায়, আপনাদের পাড়ায় পাড়ায়, এবং সেখানে কিন্তু তারা সমীক্ষা করে নতুন করে কিন্তু আপনাদের লিস্টে নাম তুলবে এবং সেই লিস্টে যদি আপনার নাম উঠে যায় সেক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকারের থেকে টাকা পেতে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। তো বুঝতেই পারছেন, আপনাদের কিন্তু এখনো পর্যন্ত যাদের যাদের লিস্টে নাম ওঠেনি তাদের জন্য খুবই বড় একটি খুশির খবর, কারণ 3,70,000 মানুষের নাম কিন্তু এবারে উঠতে চলেছে। 11 লক্ষের পাশাপাশি 3,70,000 মানুষের নাম কিন্তু আবারও কিন্তু দিয়েছে কেন্দ্র। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের আবাস যোজনার টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।